Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে pudding recipe. বিষয়টা অনেকটা আশ্চর্যজনক না? অবাক হওয়ার কিছুই নেই। আজকে আপনাদের সাথে আমি অনেক সহজে কলা দিয়ে pudding এর recipe শেয়ার করব, একদম অল্প উপকরণে।
আর যে বাচ্চারা কলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে কলাটা খেয়ে নিবে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা ভালো মতো গলিয়ে এরকম লাল লাল বা ক্যারামেলের কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে আমি একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ পাউন্ড কেকের একটা মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। তো এখন ক্যারামেলটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে এরকম সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। তো এটা কিন্তু অলরেডি বসে গিয়েছে। তো এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিব 3টা কলা, সাথে দিয়ে দিব 3টা ডিম। আর এখন এগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, অর্থাৎ কলাটাকে একটা কাঁটা চামচ দিয়ে এরকম ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে কলাটাকে একদম ভালো মতো ম্যাশ করে নেবেন, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো এখন আমি এই মিক্সারটাকে একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি আমি মনে করি যে একদম পারফেক্ট। তবে এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। প্রথমে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে আমি আরও 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি, মোট 2 কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। তারপর খুব ভালো মতো এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। তো এখন আমি যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম ওটার উপর একটা ছাঁকনি নিয়ে তারপরে এই মিক্সারটা দিয়ে দিব। এই মিক্সারটা একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে pudding টা একদম স্মুথ হবে। আর যেহেতু কলা দেওয়া আছে তো কলার কিছুটা দানা দানা অংশ কিন্তু থেকে যেতে পারে। তো খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর এখন এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে এই মোলটা বসিয়ে দিচ্ছি। সাথে এখন আমি আরও 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। অর্থাৎ আমি এখানের মধ্যে মোট 2 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর তারপরে আমি একটা কাচের পিস বা প্লেট দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর উপর দিয়ে আমি এই কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিব। পরে অবশ্য আমি এই প্লেটটাকে চেঞ্জ করে এরকম একটা স্টিলের ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি 20 মিনিট cook করেছি। 20 মিনিটের মধ্যে কিন্তু এই pudding টা একদম ভালো মতো রেডি হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, কাঠিটা একদম ক্লিন এসেছে। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। pudding টা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার হয়। তো ফ্রিজ থেকে বের করে এখন আমি সাইড দিয়ে একটু আলগা করে এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে এরকম উঠিয়ে নিচ্ছি। এটা আনমোল্ড করাও খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন pudding টা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর এই pudding টা খেতে তো অসম্ভব রকমের মজা ছিল। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এরকম pudding বানিয়ে পরিবেশন করতে পারেন। আর কাটার সময় তো আরও বেশি স্যাটিসফাইং ছিল, অনেক বেশি মজার ছিল এই pudding টি। বাচ্চাদেরকেও আপনারা অনায়াসে খাইয়ে নিতে পারবেন। তো আমার আজকের video ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।